দর্শক, আজকে কথা বলবো কচু পাতা নিয়ে। কচু পাতা একটি স্বাস্থ্য উপকারী খাদ্য। কচু পাতায় অনেক গুণ রয়েছে, যেমন কচু পাতায় vitamin A, vitamin C, iron, calcium, fibre রয়েছে। কচু পাতার গুণের কথা বলে শেষ করা যাবে না। চলুন কচু পাতার নিয়ে একটি প্রতিবেদন দেখে আসি।
কচু পাতায় অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি vitamin A, vitamin C, calcium, iron এবং ফাইবার সমৃদ্ধ, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। কচু পাতা রাতকানা রোগ প্রতিরোধে সহায়ক এবং হজম ক্ষমতাকে উন্নত করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড়কে শক্তিশালী করতে এবং চোখের স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক। কচু পাতায় প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে, যা রাতকানা রোগ প্রতিরোধে সহায়ক এবং আঁশযুক্ত হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম শক্তিকে উন্নত করে। কচু পাতা ক্যালসিয়াম এবং আয়রন থাকে, যা হাড়কে মজবুত করে। কচু পাতায় ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচু পাতায় চিনির পরিমাণ কম থাকে, তাই ডায়াবেটিস রোগীরাও এটি নিশ্চিন্তে খেতে পারে। কচু পাতায় ভিটামিন এ থাকে, চোখের জন্য খুবই প্রয়োজনীয়। কচু পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই ত্বকের ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। কচু পাতায় প্রচুর পরিমাণ আয়রন থাকে, এটি রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগ প্রতিরোধ সহায়ক। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য কচু পাতা উপকারী। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগের ঝুঁকি কমে। কচু শাকে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই ওজন কমাতে ইচ্ছুকদের খাদ্যের তালিকায় এটি যোগ করা যেতে পারে। কচু পাতা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন ভর্তা, ভাজি বা তরকারি হিসাবে খাওয়া যায়। তবে সঠিকভাবে রান্না করে না খেলে গলা চুলকাতে পারে। কচু শাকে সাধারণত তেমন কোনো অপকারিতা নেই, তবে কিছু ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। কচু শাকে একলেক নামক উপাদান কিছু মানুষের গলা চুলকানি কারণ হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কচু শাক বা কচু খাওয়া এড়িয়ে যাওয়া উচিত।